যারা কোরআনের কথা শুনলে পরে, বিশ্বনবীর হাদিসের কথা শুনলে পরে বেগুনের মতো গায়ের ভিতরে জ্বালা শুরু হয়, এরা আবু সুফিয়ান, উতবা সাহেবার উত্তরসূরি। এরা কোনো মুসলমান হতে পারে না, পারে না। এরা সেই আবু জেহেল চলে গেছে, আবু লাহাব চলে গেছে, তার মানে তাদের মুরিদ কিছু এখনো আছে না নাই? আমি কোনো দল বলছি না, যারা নামাজ পড়ে এরা আল্লাহর দল। এরা কার? এরা আল্লাহর দলের লোক, এরা রাসূলের অনুসারী। এদের সাথে যারাই যে অবস্থায় বিরোধিতা করতে আসবে তাদেরকে রুখে দিতে হবে, ঠিক কিনা কর? যেই বেটা কোরআন শুনলে পরে অন্তর গলে না, আছে না নাই আমার লোক? মসজিদে আসে, ওয়াজ মাহফিলে যায়, মাহফিল দিলে পরে বলে মাহফিলে যাওয়ার দরকার নাই, সেখানে গেলে শুধু রাজনীতির ওয়াজ হবে, আছে না নাই বলেন? সেখানে গেলে শুধু জামাত ইসলামের কথা হবে। আসলে জামাত ইসলাম বলতে কোনো কথা নাই, আমলিগ বলতে কোনো কথা নাই, বিএনপি বলতে কোনো কথা নাই। বিএনপি যারা করে তারাও যার বান্দা তিনি কে জোরে বলেন? জামাত যারা করে তারাও যার বান্দা তিনি কে? আমলিগ যারা করে তারাও যার বান্দা তিনি কে? আমলিগ, বিএনপি, জামাত হোক না কেন, কারোর জন্য কোনো ডিস্টান্স কবরের বিষয়ে আছে নাকি বলেন? কোনো ডিস্টান্স নাই। আমল ভালো যার, কবর তাকে ছেড়ে দেবে, ঠিক কিনা কর? কিন্তু আমল আগা থেকে নিচ পর্যন্ত সব জায়গায় আল্লাহ আল্লাহর রাসূলের অনুসারে না হলে যিনি কবুল করবেন না তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুন্দরভাবে বললেন চোখের পানি ফেলতে হবে কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বললেন, লিতুসফা আলাইহিম আয়াতুর রহমানি খররু সুজ্জাদাও ওয়া বুকিয়া। আল্লাহ বলেন, যখন তাদের কাছে দয়াময় আল্লাহ তাআলা কোরআন পাঠ করা হয়, তারা তখন সিজদায় অবনত হয়ে যায়। কিসে? এবং সিজদায় অবনত হয়ে তাদের চোখের পানি তারা শেষ বের করে দেয়। তাদের হৃদয়টা সমস্ত অন্যায় অত্যাচার, সমস্ত অহংকার থেকে তারা কি হয়? ফিরে আসে এবং হৃদয়টা, মনটাকে নরম করে দেয়। যারা জান্নাতের মেহমান, কারা? কারা জোরে বলে? যারা জান্নাতের মেহমান। আজকে আমরা দেখছি যে জান্নাতের মেহমান মুখে দাবি করে, কিন্তু কাজের বেলায় নাই। আছে না নাই? কাজের বেলায় নাই, শুধু মুখে দাবি করে জান্নাতে যাব আমি মুসলমান। বলেন তো, একটা আমি দুই দিন আগে ফেসবুকে দেখলাম, মসজিদের ভিতরে আমি কোনো দলের কথা টেনে আনছি না, কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলছি না। মসজিদের ভিতরে যারা নামাজ পড়ে, বিশেষ করে জামাতে, কিসে জামাতে যারা নামাজ পড়ে, এই লোকগুলা জামাতে নামাজ পড়ার কারণে এখান থেকে যারা জামাতে নামাজ একাধারে পড়েছে, সেখানে বিশেষ করে ইসলামিক একটা দলের লোকজন এসে তাদের বিশেষ করে জামাতে নামাজ পড়ার কারণে কোরআন বা হাদিস বিতরণ করছে, পুরস্কার দিচ্ছে। কি করছে? কোরআন বা হাদিস বিতরণ করছে। এটা ভালো না খারাপ? এটা অবশ্যই ভালো। আচ্ছা বলেন তো, এবার এই কোরআন এবং হাদিস বিতরণ করছে নামাজ জামাতের সাথে পড়ার কারণে। এক দল বাহির থেকে এসে, নামধারী মুনাফিক, এরা বাহির থেকে এসে এদেরকে বাধা দিয়ে আঘাত করে মসজিদ থেকে বের করে দিয়েছে। মাত্র দুই থেকে তিন দিন আগের কথা। ক্ষমতা দেখিয়ে এখনো ক্ষমতায় যাইতে পারে নাই, অবস্থা হচ্ছে এই, ক্ষমতায় গেলে আল্লাহ জানে কি করবে, নাকি? বুঝতে পেরেছেন? এই যে অবস্থা, কোরআন বিতরণ করছে যারা জামাতে নামাজ পড়ার কারণে, আর যারা এসে আঘাত করে মসজিদ থেকে তাদেরকে বের করে দেয়, এরা আবার নামধারী মুসলমান, এরা দাবি করে এরা মুসলমান। এরা কি মুসলমান থাকবে? যারা কোরআনের কথা শুনলে পরে, বিশ্বনবীর হাদিসের কথা শুনলে পরে বেগুনের মতো গায়ের ভিতরে জ্বালা শুরু হয়, এরা আবু সুফিয়ান, উতবা সাহেবার উত্তরসূরি, এরা কোনো মুসলমান হতে পারে না, পারে না। এরা সেই আবু জেহেল চলে গেছে, আবু লাহাব চলে গেছে, তার মানে তাদের মুরিদ কিছু এখনো আছে না নাই? আমি কোন দল বলছি না, যারা নামাজ পড়ে এরা আল্লাহর দল। এরা কার? এরা আল্লাহর দলের লোক, এরা রাসূলের অনুসারী। এদের সাথে যারাই যে অবস্থায় বিরোধিতা করতে আসবে তাদেরকে রুখে দিতে হবে, ঠিক কিনা কথা? তাদেরকে রুখে দিতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে প্রয়োজন বোধে। কিন্তু আমরা চাই তাদের আল্লাহ হিদায়াত দিক, ঠিক কিনা বলেন? আমরা চাই তাদের আল্লাহ হিদায়াত দিক, তারা যেন হিদায়াত পায়, সেই দোয়া আমরা করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে কোরআন কারীমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আয়াতটি নাজিল হলো। বিশ্বনবী বললেন, আল্লাহর সাথে আল্লাহ নাজিল করলেন, বিশ্বনবী সেটা তেলাওয়াত করে শোনালেন। বিশ্বনবী বললেন, ফাকাইফা ইজা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদাতিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। বিশ্বনবী সাল্লাল্লাহু